আসসালামু আলাইকুম। তো আমরা কিন্তু এখন মুক্তাগাছা শহীদ স্মৃতি সরকারি কলেজে কিন্তু এখন অবস্থান করতেছি, যে কলেজ 1967 সালে কিন্তু এই কলেজটা স্থাপিত হয়েছে। আপনারা একবার চিন্তা করুন, কত পুরনো একটা কলেজ। মানে দেখেন কত পুরনো পুরনো ভবন এই কলেজের মাঝে লুকিয়ে আছে। দেখুন, আমরা কিন্তু এখন আমাদের সেই মুক্তাগাছা শহীদ স্মৃতি সরকারি কলেজে কিন্তু অবস্থান করতেছি। যে কলেজে আপনারা দেখতে পাচ্ছেন কত পুরনো একটা কলেজ, এখনো কিন্তু এই কলেজে কিন্তু এখনো কিন্তু চালু আছে, এখনো কিন্তু লেখাপড়া করতেছে আমাদের ময়মনসিংহ মুক্তাগাছার মাটিতে।